নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি Mohun Bagan তাঁবু থেকে। Mohun Bagan মাঠে অনুশীলন সারছে Mohun Bagan, সামনেই পাঞ্জাব ম্যাচ। কিন্তু এই পাঞ্জাব ম্যাচের আগে একগুচ্ছ খবর Mohun Bagan শিবিরে, চিন্তাও এক রাশ। ঠিক কি খবর বা কি চিন্তার বিষয় সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আজকের একটা মন খারাপের বিষয় মোহন সমর্থকের জন্য, অবশ্য খবরটা স্পট অন নিউজে আগেই পেয়ে গেছেন, তবে তাও আরেকবার শেয়ার করি। আশিক কুরুনিয়ান, যিনি কিন্তু ম্যান অফ the match হয়েছিলেন একটা ম্যাচে, এমনকি আশিস রায় বা শুভাশিস যখন ক্লান্ত হয়ে পড়ছিলেন তখন তিনি নেমে কিন্তু ভালোভাবে দৌড়ে ম্যাচ বের করছিলেন আশিক কুরুনিয়ান। সেই আশিক কুরুনিয়ান কিন্তু আজকের অনুশীলনে চোট পেয়েছেন দৌড়াতে গিয়ে। পাঞ্জাব ম্যাচে নেই এই ফুটবলার। আশিক কুরুনিয়ান না থাকাটা নিঃসন্দেহে চিন্তার বিষয়, যখন স্টুয়ার্ট এবং দিমিত্রির চোট রয়েছে। স্টুয়ার্ট আর দিমিত্রির চোট এতটাই গুরুতর, জল্পনা কল্পনা আরো বাড়ছে, জটিলতা বাড়ছে। দিমিত্রি আজকে পুরো অনুশীলন করেননি, তিনি মাঠে নেমেছিলেন ঠিক কথা, কিন্তু আবার উঠে এসেছিলেন। স্টুয়ার্ট আজকের মাঠে হালকা ছুটেছেন, ঘাম জড়িয়েছেন। তবে পাঞ্জাব ম্যাচে সূত্র মারফত খবর, এই দুই ফুটবলারকে পাওয়া যাবে না। তার সঙ্গে আরও একজন অ্যাড হলো চোটের তালিকার খাতায়, আশিক কুরুনিয়ান। আশিক কুরুনিয়ান খুবই গুরুত্বপূর্ণ ফুটবলার Mohun Bagan এর দৃষ্টিভঙ্গিতে, বিশেষ করে যখন এই দুই ফুটবলার নেই। আর আশিস রায়ের কথা বললে তিনিও আমরা দেখেছিলাম এফসি গোয়া ম্যাচে একটু ফাম্বলিং করছিলেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আশিক কুরুনিয়ান খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চলেছিলেন যদি তিনি ফিট থাকতেন। কিন্তু দুর্ভাগ্যবশত তিনি আর পাঞ্জাব ম্যাচে খেলতে পারবেন না। তার স্ক্যান হবে, স্ক্যানের পরেই পরিষ্কার জানা যাবে চোট কতটা গুরুতর। আরও এক ফুটবলারকে নিয়ে কিন্তু চিন্তা বাড়ছে, নাম দলের অধিনায়ক শুভাশিস বসু। এফসি গোয়া ম্যাচে সন্দেশ ঝিঙ্গানের সঙ্গে হালকা ট্যাকেলে চোট পেয়েছিলেন শুভাশিস, এখানে হালকা ফ্র্যাকচার হয়েছেন, যে কারণে আজকের মাস্ক পরে শুভাশিসকে অনুশীলন করতে দেখা গেছে। চোট থাকা সত্ত্বেও এটাই হয়তো ফুটবলারের বা বাঙালি ফুটবলারের ডেডিকেশন, তিনি পুরো দমে অনুশীলন করেছেন। এমনকি দলে যেহেতু সবার চোট সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, আর অন্য একজন ফুটবলারও ছিটকে গেলে Mohun Bagan বিপদে পড়তে পারে, সেই কথাই ভেবেই হয়তো শুভাশিস বসু জোর কদমে অনুশীলন করছেন। তারও খুব তাড়াতাড়ি অপারেশন হবে এমনই সূত্র মারফত খবর। তবে এটা কিন্তু Mohun Bagan এর সমর্থকদের কাছে খুব ভালো খবর না। সম্প্রতি সময় East Bengal যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, বহু চোট সমস্যা, একটা মিনি হসপিটালে পরিণত হয়েছিলেন, ঠিক সেই রকম অনেকটা দেখা যাচ্ছে Mohun Bagan এর সঙ্গেও। Mohun Bagan স্টুয়ার্ট, দিমিত্রি, তারপরে আশিক কুরুনিয়ানও ছিটকে গেলেন পাঞ্জাব ম্যাচ থেকে। এবার কটা ম্যাচ সেটাই দেখার থাকবে। শুভাশিসেরও কিন্তু ফ্র্যাকচার, সেই কারণে পাঞ্জাব ম্যাচ খেললেও পরের ম্যাচগুলোতে শুভাশিস থাকবেন কিনা সেটা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। মাঝ মাঠে বলতে গেলে কিন্তু পরের ম্যাচে বেশ অনেকটাই সতর্কতা বা অনেকটাই বিপদে পড়তে হতে পারে Mohun Bagan কে, যদি থাপা, সাহাল আব্দুল সামাদ, আপুইয়া ঠিকঠাকভাবে সার্ভিস না দিতে পারে। এবার দেখার বিষয় এটাই থাকবে যে এই এত কিছুর মধ্যেও কোচ মলিনা পাঞ্জাব বধের জন্য কি পরিকল্পনা ভাবছেন বা সাজাচ্ছেন। একদম টেবিল টপার Mohun Bagan, সেই টপে টেবিল টপার থাকার একটা বাড়তি চাপ রয়েছে। মলিনাও বারবার প্রেস কনফারেন্সে জানিয়েছেন এই চাপ তিনি নিচ্ছেন না, টেবিল টপার Mohun Bagan হতেই আসে। সুতরাং Mohun Bagan টেবিল টপার, বাড়তি চাপ রয়েছে, এতগুলো চোটের মধ্যে দিয়েও পাঞ্জাব ম্যাচ পরে আরও কঠিন ম্যাচ অপেক্ষা করে রয়েছে, সেগুলো কিভাবে বের করে নেয় সেদিকেই চোখ থাকবে। আপাতত আপনারা চোখ রাখুন Spot On News এ। Mohun Bagan শিবির থেকে এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট।